হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো এতদিন ভিডিও দিতে পারিনি, কে কবুতরগুলোর ফ্লাই দিলাম, উড়াইলাম কবুতরগুলোকে। এরা যে দেখতে পাচ্ছেন সবুজগুলোর বাংলাটা এবার ডিম বেরোবে। এই কবুতরগুলোর বাচ্চা কিন্তু খুব ভালো হয়, খুব ভালো ফ্লাই করে। আর এই দেখতে পাচ্ছেন খাঁচাটা, খাঁচাটা কিন্তু গাইস ঠিক করতেছি। আর এই যে উপরে যেটা লোহার খাঁচাটা সেটা আলগা করে নিয়েছি, যেন হাটে বাটে গেলে নিয়ে যেতে পারি। তা না হলে আরেকটা নতুন খাঁচা কিনতে হবে, না হলে মানুষের থেকে নিতে হবে হালাত। তাতে আমি এত কারোর কাছে চেয়ে অভ্যস্ত না, তাই নিজেরটা নিজেই খুলে নিলাম, যেহেতু নিজের বাসায় আছে। আর এক কথা, কোয়েল পাখি বিক্রি করে দিয়েছি। কোয়েল পাখির যে কোয়ারটা সেটার মধ্যে এখন উড়ান্য কবুতর রাখবো, মানে বাচ্চা হচ্ছে বর্তমানে যা হবে, মানে এবছর তো বাচ্চা হবে নাকি, সেই বাচ্চাগুলো দেবার কবুতরকে ডিম পাড়ার জন্য মাটি দিছি, পোড়া মাটি, পোড়া মাটি খাওয়াইতেছি কবুতরকে। আর এখানে তো বসে বসে কবুতর উড়াই, তাই এখানে একটা বেঞ্চ বানাইছি যে বসে দেখা যায়, কারণ দেওয়ালে বসলে তো পড়ে যেতে পারি। এখান থেকে পুরো ক্লিয়ার ভিউ দেখা যায়। আর নতুন একটা বাম বানাইছি, তো বামটা কিন্তু বহুত মজবুত করে বানাইছি। তো এখন সব কবুতরগুলো উড়াবো, ভিডিওটা সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে দেখুন কবুতরগুলো কিন্তু উড়িয়ে দিয়েছি, কবুতরগুলো কিন্তু খুব ফ্লাই করে, এখন মোটামুটি ভালোই চাকলা ধরে পনেরো বিশ পঁচিশ মিনিট উড়ে। আর এইভাবে উড়লে একটা এক ঘন্টা দুই ঘন্টা দুইটা তিনটা উড়ে, তো দুই যেটা দুই তিন ঘন্টা উড়ে সেগুলোর সাথে এখন আবার দুই তিনটা করে যোগ দিয়ে উড়ে না বেশি করতে হবে। তো দেখুন কীভাবে চাকলা ধরে কবুতরগুলো উঠতেছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর চাকলা ধরে কবুতরগুলো আপাতত উড়ে। আর এই যে দেখুন যেটা বামে বসে থাকে সেটা কোনো গত বছর খুব ভালো ফ্লাই করতো, এবছর কোনো উঠতেছে না, পাখি এখন তো শক্ত হয় না, পাখির রস নেমে গেছে উঠতে না উঠতে উঠতে। তো গত বছর ভালোই উঠছিল, এবছর কেন জানি উঠতেছে না। আর এখন আর কোনো কবুতর নাই, সব আকাশে দমে। তো আর দেখুন আমাদের ছাদের পাশে একটা কাঁঠাল গাছে ঘুঘুতে বাসা করছে, একেবারে সাথে সাথে গাছটা, সেখানে ঘুঘুর বাসা করছে। ঘুঘুর বাচ্চাকে হলে আমরা ঘুঘুর বাচ্চা আনবো, সেটা টিম করবো, আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখুন কড়ি গাছের রেসার দুইটা বসে রয়েছে, রেসার নটটা মাদিটা কড়ি গাছে বসে রয়েছে, পাখি বাস উঠতে চায় না তাই গাছে বসে আছে। আর এদিকে দেখুন কবুতরগুলো উঠতেছে, কবুতরগুলো চাকলা বেঁধে ওড়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।